দুটি মোচা ছিল বন দিয়ে এই গাছ থেকে আমি পেড়ে নিয়েছি, এবার বাড়ি চলে যাব।
এই মোচা দুটো কিভাবে ছাড়াবো একবার দেখুন, খুব তাড়াতাড়ি ছাড়িয়ে নেব। এখানে জল নিয়েছি একটা ডেস্কির মধ্যে, আর এই মোচাগুলোকে ঠিক আমি এইভাবে নিয়ে নেব। প্রথমে এইভাবে নিয়ে নিয়েছি। আচ্ছা, এইভাবে নেওয়ার পর এই যে ঠিক এইভাব করে দেবো, আর কত সহজে এইগুলো উঠে গেল, এগুলো ফেলে দিতে হয়। আর এবারে আমি দেখাবো যে এইগুলো কিভাবে তাড়াতাড়ি কাটা যাবে। এই যে এই দেশলাই কাঠি, এগুলোকে আমরা ছোটবেলায় বলতাম দেশলাই কাঠি। আচ্ছা, এইভাবে আমি দেখাবো একটু, দেখুন কত সুন্দর এই কাঠিগুলো, কাঠিগুলো দেখাবো। আমরা ছোটবেলায় দেশলাই কাঠি বলে খেলা করতাম। তা এবার এই এতে একটা আধটা থেকে গেলে সেইগুলো হাতে করে ফেলে দেব, ব্যাস হয়ে গেল পুরোটাই। দেখুন এর ভেতরে কিন্তু আর একটাও নেই। তাহলে কত তাড়াতাড়ি মোচাটা কিন্তু কাটা হয়ে যাবে। আর মোচা কাটলে মোচা একটু এই ডেস্কির মধ্যে জল দিয়ে কাটলেই ভালো হয়। মোচাতে দিয়ে দেব হলুদ, কষটা একটু বেশি বেরিয়ে যাবে। আর এইটুকু রয়েছে, এইটুকুটাকে আমি এটাকেও কেটে নেব। এটা দেখছি পুরো নরম, এই নরমটাকে একদম এইটার অল্প করে এইভাবে খোলাটা ফেলে দেব, দিয়ে আর এটাকেও কেটে নেব। একদম নরম, এটাকে এবার ছোট ছোট করে কেটে নেব। আর কেটে নেব একটি ঝিঙে। ঝিঙেটাকে এইভাবে ছাড়িয়ে নেব। মোচার ডালনা একটু ঝিঙে বা বেগুন দিলে কিন্তু খুবই ভালো হয় খেতে। এইভাবে ঠিক ছোট ছোট করে কেটে নেব। যে অনুযায়ী মোচাটা আছে সেই অনুযায়ী দিতে হবে ঝিঙে বা বেগুন আলু। এবার দিয়ে নেব এই একটি আলু। মোচার ঘন্টর জন্য প্রথমে আমি বেটে নেব আদা। আদাটা বাটা হয়ে গেছে। যেমন কম রেসিপি সেরকম মশলা দিতে হবে। দিয়ে দেব মৌরি, মৌরিও বাটা হয়ে গেছে, এবারে বেটে নেব জিরে। এই জিরের সঙ্গে একটু দারচিনি দিয়ে দিচ্ছি, এর সঙ্গে বেটে নেব। সমস্ত সব কিছু কুটে বেটে রেডি করে নিয়েছি আর কড়া একটি বসিয়ে দিয়েছি। এখানে আলু ধুয়ে নিয়েছি, এখানে মোচা, এখানে আছে ঝিঙে আর অল্পটুকু বেগুন দিয়েছি, আর এখানে আছে ছোলা কড়াই, আর এখানে নিয়েছি আদা নিয়েছি, এখানে জিরে, আর এখানে নিয়েছি মৌরি। এবার আমি কড়াটা জেলে নেব। কড়ায় তেল দিয়ে দিলাম, আলুটা দিয়ে দিলাম, হলুদ, ছোলা কড়াই। মোচার ঘন্ট খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আলুগুলো নাড়াচাড়া করে নিয়েছি, এবারে দিয়ে দেব ঝিঙে আর বেগুন। এই ঝিঙে বেগুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবারে ভালো করে এইগুলোকে কষিয়ে নিয়েছি, দেখাবো একটু। ভালো করে কষানো হয়ে গেছে। এবার এতে দিয়ে দেব জল। জল দেওয়া হয়ে গেছে। এবার এই পর্যায়ে দিয়ে দেব এই মোচাগুলো। মোচা কষার দরকার নেই, কেউ কেউ কষেও দেয় বা সেদ্ধ করে জলটা ফেলে দেয়, তাহলে আর মোচাটার মধ্যে উপকরণটা কিচ্ছু পাওয়া যাবে না। দিয়ে দেব স্বাদ মতো লবণ। এবারে আমি চাপা দিয়ে দেবো এই ডিশটা। তিন থেকে চার মিনিট চাপা দিয়ে দিলাম। চার মিনিট হয়ে গেছে, মাঝে একবার নেড়ে দিয়েছিলাম। এবারে আমি এটাকে প্রথমে ঢেলে নেব একটি ডিশেতে। কড়াটি ধুয়ে বসিয়ে দিয়েছি। প্রথমে দিয়ে দেব গাওয়া ঘি। ঘি বা তেল দিয়ে করলেই হবে, যেটা বাড়িতে থাকবে। এবার এতে দিয়ে দেব ফোড়ন। ঘিটা একটু হয়ে যাক। দিয়ে দেব তেজপাতা। গা ঘিটা দিলে খেতে খুবই ভালো লাগে। আর দিয়ে দেবো একটু শুকনো লঙ্কা। দিয়ে দেব পাঁচ ফোড়ন। এখানে নিয়ে নিয়েছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে, আদা, মৌরি নিয়ে নিয়েছি। এবারে এইগুলোকে আমি দিয়ে দেবো। এরপর জিরেটাকে ভেজে নেব।
লঙ্কা হলুদে একটু জল দিয়ে নিয়েছি, এটাকেও ভেজে নেব। এর সঙ্গে দিয়ে দেব আদা বাটা। এর সঙ্গে যে চিনি দিলে যারা একটু মিষ্টি মিষ্টি রেসিপি খায়, আমরা চিনিটা দেবো না, আমাদের বাড়ির কেউ চিনিটা খায় পছন্দ করে না সেরকম রেসিপিতে। মশলা ভাজা হয়ে গেছে, দিয়ে দেব এই মোচার সেদ্ধটা। এই মোচাটা কাঁঠালি কলার মোচা, আর কাঁচকলার মোচা হলে কিন্তু ভাপিয়ে ভালো করে জল ফেলে দিতে হবে, নাহলে খুব তিতো লাগবে। আর এই যে কাঁঠালি কলার মোচা, এর কোনো ভাপিয়ে জলটা ফেলে দেওয়ার কোনো দরকার নেই। একবার ভিডিওটা পুরো দেখবেন, খুবই ভালো লাগবে। আর কালারটাও কত সুন্দর হয়েছে, যে মোচাটা ভাপিয়ে ফেলে দিইনি বলে কালারটা আলাদা হয়েছে, তা না আমি একটু দেখাবো। এখনো তরকারিটা বাকি আছে যদিও। দুটি এলাচকে বেটে নেব। এবারে দিয়ে দেবো এলাচ। হয়ে গেছে একদম রেডি, নামিয়ে নেব। তেজপাতাটা উঠিয়ে ফেলে দেব। একদম হয়ে গেছে রেসিপি রেডি।